জনসাধারণ, সর্বস্তরের জনতা, স্বাধীনতা একটি একক কোনো ব্যক্তির বা রাষ্ট্রের বা কোনো পরিবারের কাছে জিম্মি থাকতে পারে না। এটা সমগ্র বাঙালির গর্ব, অহংকার। তখন 7 কোটি বা 7.5 কোটি বাঙালি মহান মুক্তিযুদ্ধ করে দীর্ঘ 9 মাস সংগ্রাম করে বিশ্বের মানচিত্রে লাল সবুজের পতাকা ছিনিয়ে এনেছে। আর সে ঐতিহাসিক দিন, আজকে খুশির দিন, আনন্দের দিন। ৭১ সালের এই দিনে পুরো বাংলাদেশের আপামর জনতা বিজয় উল্লাসের বাঁধ ভাঙা জোয়ারের মতো ঢাকা সহ সারা বাংলাদেশে যে গণজোয়ার, আনন্দের বন্যা বয়ে গেছে। আমি সেসব অকুতোভয় শহীদানদের স্মরণ করছি, যাদের রক্তের বিনিময়ে আজকে এই লাল সবুজের পতাকা আমরা পেয়েছি। এটাকে আমাদের যে কোনো মূল্যে ধরে রাখতে হবে, এটার গুরুত্ব তাৎপর্য অনুধাবন করতে হবে, এটাকে কেউ যেন ছিনিয়ে নিতে না পারে। আমাদেরকে সেদিকে আরও সজাগ দৃষ্টি রাখতে হবে। মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছিল, 30 লক্ষ শহীদ হয়েছিল, 2 লক্ষ মা বোনের সম্ভ্রম হানির বিনিময়ে এবং সম্প্রতি বৈষম্য বিরোধী আন্দোলনে সরকারি হিসেবের বাইরেও বিভিন্ন আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থার রিপোর্টে প্রায় হাজারের বেশি, 1500 প্লাস শহীদ হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনেও যারা দেশের জন্য স্বাধীনতা ভার্সন 2.0, এটার জন্য যারা শহীদ হয়েছে তাদেরও আত্মার মাগফিরাত কামনা করছি। সাথে সাথে সকল শহীদানদের প্রতি আত্মার মাগফিরাত কামনা করে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করে আজকে লাল সবুজের পতাকা আমরা পেয়েছি, এটাকে যে কোনো মূল্যে আমাদের বুকে ধারণ করতে হবে, লালন করতে হবে, স্বাধীনতার প্রকৃত ইতিহাস জানতে হবে। দুর্ভাগ্যের বিষয়, আমাদের স্বাধীনতার ৫৪তম বৎসরে এসে এখন আমাদেরকে বোঝাতে হয়, বাঙালিকে বোঝাতে হয়, এটা কি বাংলাদেশি জাতীয়তাবাদ নাকি বাঙালি জাতীয়তাবাদ? স্বাধীনতার ঘোষক কি শেখ মুজিব না জিয়াউর রহমান? বড় দুর্ভাগ্যের বিষয়, এখন ঘোষক নিয়ে টানাটানি। এখন বাঙালি জাতীয়তাবাদ, বাংলাদেশি জাতীয়তাবাদ নিয়ে টানাটানি। আমরা অনেক পেছনে আছি। অর্থনৈতিক স্বাধীনতা আমরা পাইনি। ভৌগোলিক স্বাধীনতা পেলেও অর্থনৈতিক স্বাধীনতা আমরা এখনো পাইনি। কাজে আমাদেরকে অর্থনৈতিক স্বাধীনতা।
সভাপতি, সম্মানিত প্রধান শিক্ষক জনাব শফিউল আলম সাহেব, আমার সতীর্থ বন্ধুবর, শিক্ষক শিক্ষার্থীবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজ থেকে 54 বছর আগে 1971 সালে 9 মাস যুদ্ধ করার পর 16 ডিসেম্বর এই দেশ স্বাধীন, 16 ডিসেম্বর বিজয় দিবস পালন করেছি। আজকে আমাদের 54তম দিবস। আমি সর্বপ্রথম যারা এই যুদ্ধের জন্য ত্যাগ দিয়েছেন, ত্যাগ স্বীকার করেছেন, রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন, আমি সেই বীর মুক্তিযোদ্ধাদেরকে সম্মানের সাথে স্মরণ করছি, সাথে সাথে স্মরণ করছি। এই 16 ডিসেম্বরের পূর্বে 14 ডিসেম্বর আমাদের দেশের শেষ পাকিস্তানের হায়নারা আমাদের বুদ্ধিজীবীদেরকে হত্যা করে চেয়েছিল। তারা কিছু করতে, কিন্তু কিছুই করতে পারে না। 14 ডিসেম্বর আমাদের বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছে, কিন্তু 16 ডিসেম্বর আমরা বিজয় দিবস, বিজয় লাভ করেছি, অর্জন করেছি। আজকে আমরা 54 বছর পরেও এই বিজয় দিবস ধরে রেখেছি। এই বাংলাদেশ যতদিন থাকে, ততদিন পর্যন্ত আমরা বিজয় উৎসব করব। এবং এই কথাটা শুধু আমাদেরকে নয়, আজকে আমরা করতেছি, কালকে আমরা মরে যাব, পরবর্তী প্রজন্ম, আমাদের ছাত্রছাত্রীরা, শিক্ষার্থীরা এই ধারাবাহিকতা ধরে রাখবে বলে আমি বিশ্বাস করি।